হরে কৃষ্ণ। কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়াতারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি শাস্ত্রগ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। হিন্দু ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম। এটি একটি উপবাসী দিন যা দশমী তিথি রাত থেকে শুরু হয় এবং দ্বাদশ তিথি পর্যন্ত চলে, পালন সময় পর্যন্ত। এটি মূলত চন্দ্র ক্যালেন্ডারের একাদশী দিন, যা মাসে দুবার মোম এবং ক্ষয়প্রাপ্ত চাঁদের সময় পড়ে। তাছাড়া একাদশী শুধুমাত্র আধ্যাত্মিকভাবে নয়, বৈজ্ঞানিকভাবেও মূল্যবান। এখন অসংখ্য গবেষণা ও গবেষণায় দেখা গিয়েছে যে একাদশী সম্পর্কে গোপন তথ্য বিজ্ঞানও মেনে নিয়েছে। চাঁদের অবস্থান মানুষের মনের উপর প্রভাব ফেলে। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী কিভাবে পালন করবেন, একাদশী পালনের উপকারিতা এবং এই একাদশী উপবাসের গল্প ও গুরুত্ব। শুরু করছি আজকের ভিডিওটি। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। এবার আমরা জেনে নেব যোগিনী একাদশী 2025 পূর্ণাঙ্গ সময়সূচি। এই যোগিনী একাদশী তিথি শুরু হবে 20শে জুন 2025 বাংলার 5ই আষাঢ় 1432 বঙ্গাব্দ শেষ রাত্রি 4টা 1 মিনিটের পর থেকে এবং এই একাদশী তিথি সমাপ্ত হবে 21শে জুন 2025 বাংলার 6 আষাঢ় 1432 বঙ্গাব্দ শনিবার রাত্রি 1টা 34 মিনিটে। 2025 সালে 1432 বঙ্গাব্দের যোগিনী একাদশী ব্রত পালন করা হবে স্মার্তমতে 21শে জুন 2025 বাংলার 6 আষাঢ় 1432 বঙ্গাব্দ শনিবার এবং গোস্বামী মতে এই একাদশী ব্রত পালন করা হবে 22শে জুন 2025 বাংলার 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ রবিবার। স্মার্তমতে যোগিনী একাদশী ব্রত পালন করা হবে 22শে জুন 2025 বাংলার 7ই আষাঢ় 1432 বঙ্গাব্দ রবিবার সকাল 6টা 57 মিনিটের পর থেকে সকাল 9টা 25 মিনিটের মধ্যে এবং গোস্বামী মতে যোগিনী একাদশী ব্রতের পালন হবে 23শে জুন 2025 বাংলার 8ই আষাঢ় 1432 বঙ্গাব্দ সোমবার সকাল 5টা 12 মিনিট থেকে সকাল 9টা 44 মিনিটের মধ্যে।
প্রথমে জেনে নেব এই যোগিনী একাদশী ব্রত পালন কিভাবে করবেন। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য। পুণ্য প্রদায়নী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ, রাজসূয় ও বাজপেয় যজ্ঞ দ্বারাও তা হয় না। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফলমূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলের রান্না অনুকল্প প্রসাদরূপে গ্রহণ করতে পারেন। রবিশস্য অর্থাৎ ধান, গম, ভুট্টা, ডাল ও সরিষা ও সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশী ব্রত করে পরের দিন উপযুক্ত সময়ে শস্যজাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়। শাস্ত্রবিধি না মেনে নিজের মন গড়া একাদশী ব্রত করলে কোনো ফল লাভ হয় না। দৈববশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায়, তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রত পালন করতে হয়। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কেবল অনাহারে উপবাস করাটাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া। উপমানে নিকটে, বাস মানে অবস্থান করা, অর্থাৎ শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশী দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন এবং অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা। একাদশী দিনে ভোরে শয্যা ত্যাগ করে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দিবানিদ্রা, সাংসারিক আলাপাদি বর্জনীয়। এই দিন গঙ্গা আদি তীর্থে স্নান করতে হয়। মন্দির মার্জন, শ্রীহরির পূজা অর্চনা, স্তব স্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করতে হয়। এই তিথিতে গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম স্মরণ করা হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন এবং একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করতে হয়। একাদশী ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ শাস্ত্রে থাকলেও শ্রী হরিভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। তাই ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্যই এই ব্রত পালন করে থাকেন। যারা যথাবিধি একাদশী উপবাসে অসমর্থ অথবা ব্রতদিনে সাধুসঙ্গে হরিকথা শ্রবণে অসমর্থ, তারা এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হবেন। এবার জেনে নেব এই যোগিনী একাদশী পালনের কিছু উপকারিতা। ভক্তরা পান প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। যোগিনী একাদশী ব্রত মোক্ষ প্রদান করে এবং পৃথিবীতে জীবনের স্বর্গ এবং পার্থিব আনন্দের প্রবেশদ্বার। এটি ভক্তদের পাপ এবং খারাপ কাজ থেকেও মুক্তি দেয়, আত্মাকে শুদ্ধ করে এবং আধ্যাত্মিক বৃদ্ধির সুযোগ করে দেয়। এটি আধ্যাত্মিক আনন্দ, সাফল্য এবং সুখী জীবনের দিকের পথ। দান এবং জপ করে কেউ তাদের ইচ্ছা পূরণ করতে পারে। যোগিনী একাদশী ব্রত পালনের আরেকটি উপকারিতা হল রোগ নিরাময়। এটি স্বাস্থ্যের উন্নতিতেও অনেকাংশে উপকারী। সবশেষে জানব যোগিনী একাদশী উপবাসের গল্প ও একাদশী উপবাসের গুরুত্ব। কিংবদন্তি অনুসারে স্বর্গে কুবের নামে এক রাজা বাস করতেন। তিনি শিবের ভক্ত ছিলেন। প্রতিদিন মহাদেবের পূজা করতেন। হেম নামে তার এক মালি ছিল। সে প্রতিদিন পুজোর জন্য ফুল আনত। মালির স্ত্রীর নাম ছিল বিশালাক্ষী। তিনি খুব সুন্দরী ছিল। একবার সকালে মালি যখন মানস সরোবর থেকে ফুল ছিনিয়ে আনলো, তখন সে তার স্ত্রীর সাথে ঠাট্টা করতে লাগলো, কারণ সে যৌন উত্তেজিত ছিল। রাজা পূজা করতে দেরি করলেন, এতে তিনি ক্ষুব্ধ হলেন। এমতো অবস্থায় রাজা মালিকে অভিশাপ দিলেন। তিনি বলেছিলেন যে আপনি ঈশ্বরের ভক্তি চেয়ে লালসাকে প্রাধান্য দিয়েছেন, আপনি স্বর্গ থেকে পড়ে যাবেন এবং আপনি পৃথিবীতে নারী ও কুষ্ঠরোগ থেকে বিচ্ছিন্ন হবেন। এরপর তিনি পৃথিবীতে পড়ে যান, যার কারণে তিনি কুষ্ঠরোগে আক্রান্ত হন এবং তার স্ত্রীও মারা যান। তিনি বহু বছর ধরে পৃথিবীতে কষ্ট সহ্য করতে থাকেন। একবার মালি ঋষি মার্কেন্ডেয়কে দেখতে পেলেন, জানালেন তার জীবনের সব সমস্যার কথা। কথাটা শুনে ঋষি মালি অবাক হয়ে গেল। কথাটা শুনে ঋষি মালি অবাক হয়ে গেল। এমতো অবস্থায় মার্কেন্ড ঋষি তাকে যোগিনী একাদশীর উপবাসের গুরুত্ব সম্পর্কে জানান। ঋষি মার্কেন্ড বলেছেন, এই উপবাস পালন করলে আপনার জীবনের সমস্ত পাপ দূর হয়ে যাবে এবং ভগবানের কৃপায় আপনি আবার স্বর্গে পৌঁছাতে পারবেন। মালি ঠিক তাই করেছে। ভগবান বিষ্ণু তার সমস্ত পাপ ক্ষমা করে তাকে আবার স্বর্গে স্থান দিয়েছিলেন।
হিন্দু ধর্মে যোগিনী একাদশীর উপবাস করলে গাতসারে বা অজান্তে উপবাসকারী সমস্ত পাপ মুছে যায় এবং ঘরে সুখ থাকে। বিশ্বাস করা হয় যে যোগিনী একাদশী উপবাস করলে 88,000 ব্রাহ্মণকে খাওয়ানোর সমান পুণ্য লাভ হয়। একাদশী উপবাস করলে মানুষের জীবনে আসা সমস্ত সমস্যা দূর হয়ে যায়। যোগিনী একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে একজন ব্যক্তি মৃত্যুর পর শ্রী হরিচরণে স্থান লাভ করে থাকেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।